মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। যাই হোক, আমি এখন ঘুম থেকে উঠে গেছি, এই সবে উঠলাম। ঘুম থেকে উঠে মুখ টুক ব্রাশ করলাম, ব্রাশ করে মুখ টুক ফ্রেশ হয়ে নিলাম। তা চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কে আসবে না আসবে, কি রান্না করব না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। দেখো আমি আটা মাখতে বসে গেছি ঘুম থেকে উঠে। একেবারে সকালে টিফিন হবে, এখনও কেউ আসেনি, আমার মা আসবে। তা আমি রুটিটা সঙ্গে সঙ্গে মানে তাড়াতাড়ি ঝটপট করে করে নিই। ঘুম থেকে উঠেছি না, চোখ মুখ পুরো ফুলে গেছে। এখন বাজে সকাল 8:30। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। মেয়েও নেই, মেয়ে কলেজে চলে গেছে, ভালো লাগছে না। মেয়ে না থাকলে বাড়িতে ভালো লাগে না, আমার বড় মেয়ে। আর ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ও তো সেই 10টা 10:30টার আগে উঠবেই না। আমার আটা মাখা হয়ে গেছে, গোল্লাও করা হয়ে গেছে। এবার আমি রুটিটা ঝট করে করে নিই। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই আটাটা আমার বেশি হলো, এটা রেখে দেবো। এই দেখো অতগুলো রুটি করবো। তা চলো তোমরা দেখতে থাকো। গাইস দেখো আমি রুটি করতে চলে এসেছি রান্নাঘরে। আমাদের সকালে প্রত্যেকটা দিনই রুটি হয়, আমরা সকালে ভাত খাই না। আর আমি তো বাইরের খাবারে খাই না, কচুরি টচুরি, কচুরি পরোটা খুবই কম খাই, মেয়েরা ভালোবাসে। আমি ঘরে এই রুটিটাই খাই, যেহেতু আমার সুগার আছে না, এই জন্য আমি দুবেলা রুটি খাই আর একবেলা ভাত খাই। আর সেরকম মানা হয় কোথায়, সবই তো খাচ্ছি। আচ্ছা, তোমরা অনেকে কমেন্ট করে আমাকে জানিয়েছো আমাকে যে আমার কিছু ব্লাউজের ব্লগ তোমাদের দেখাই বা লং ড্রেসের ব্লগ তোমাদের দেখাই। স্নেহা, ওনার নাম কি জানো? স্নেহা আদক। আমি দেখাবো একদিনকে, টাইম পাচ্ছি না, কিন্তু আমি একদিন দেখাবো আমার লং ড্রেসের ব্লগ আর হচ্ছে তোমাদের আমার ব্লাউজের। দেখতে চেয়েছো তোমরা, তোমাদের নিশ্চয়ই দেখাবো আমি।
খাচ্ছ?
গ্রেপস।
গ্রেপস খাচ্ছ? বানানটা বলো, স্পেলিংটা বলো।
G A P GRAPES
না, GR grapes. Grapes মানে আঙুর না, আঙুর।
আঙ্গুর।
মামা এখন গ্রেপস খাচ্ছে দেখো। ও ওর মা খায় না, রস পড়ে যাচ্ছে তো সব। মা, রস সব গায়ে পড়বে, আঠা আঠা করবে, গা চাট চাট করবে। কামড়ে কামড়ে খাও, ভালো খেতে।
না,
আর মিষ্টি। কিছু বলো মামাম, কিছু বলো তুমি,
কি বলবো,
কেমন লাগছে তোমার গ্রেপসটা খেতে সেটা বলো।
আল্লাহ দেবী।
ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আমি এখন একটু যাচ্ছি বোনের বাড়ি যাবো। এখন এই মেয়ের ঘড়িটা ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, চলছে না, তাই একটু যাবো ঘড়ির দোকানে। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। গাইস দেখতেই পাচ্ছ আমার বড় বৌদি কি ড্রেস দিয়েছে আজকে, দেখে নাও, ফাটাফাটি। তা চলো এখন কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
ননদের বাড়ি ঘুরতে যাচ্ছি।
তোমরাও চলো আমাদের সঙ্গে। আরেকজন আসছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো আরেকজন চলে আসছে।
বাবা দেখ, ব্যাগের ওয়েট দেখি,
ও ব্যাগের মধ্যে যা পারে সব ভরে।
যা পারে
জলটা নিতেই হবে গুডুর মা, জল না নিলে পরে মরে যাবো।
বলছে জল না খেলে মরে যাবে, জল না নিলে মরে যাবে।
জল না খেলে মরে যাবে।
বৌদি এখন ওষুধ নিল। ওদি কিসের ওষুধ নিলা?
গ্যাসের ওষুধ, বেলপানা খেয়ে গ্যাস হয়ে গেছে।
দেখো দোকানে এসেও বসে পড়েছে। আর আমার বৌদি দেখো এখন ওষুধ খাচ্ছে।
আমি হাঁপিয়ে গেছি যা।
এই দেখো দোকানে এসে ওষুধ খাচ্ছে।
নিতু খাওয়াবে এখন আমাদের।
না তো খুব সুন্দর ঠাকুর।
ওরা ফোন সবাইকে করবে, করে করে মাথা খাবে।
আজকে যেহেতু তোমার ইয়ে
ওই
পিঙ্ক কালারের ঘড়িটা কি সুন্দর লাগছে না?
আমারটা একদম ইয়ে।
হবে ততক্ষণ লিফট এ হবে না, চলবে না।
দেখো আমরা সবাই লিফটে উঠে গেছি, এখন আমরা চারতলায় যাচ্ছি।
বিরক্ত লাগে আমার এই গেটগুলো লিফটের।
হ্যাঁ, অনেক সময় আবার হাফ এতে খুলে যদি দাও না তাহলে হয়ে যায়।
হসপিটাল আমার মেয়ে হয়েছে দেখো।
হ্যাঁ দেখতে আছি তো।
আসছে,
আরে ও এসে গেছে দোকানে গেছে। আর একদম বড় সড়ো
ভালোই ঘর নিচে।
ওই ঘটা লাগা ঘটি কি বলে ওদের বাড়ি, নন্দী বাড়ি সব জিনিস রেখেছি।
নন্দীবাড়ি রেখেছ?
হ্যাঁ, নন্দী বাড়ির ঘর নিয়েছে তো।
হ্যাঁ
মিষ্টির দোকান বাজার হয়েছে, সব দেখি
বাবা ওই রাস্তা দিয়ে আসলে ওই দোতলায়।
কপালে গরম লাগছে বলে জামা খুলে দিয়েছে। হ্যাঁ গরম গো।
মনিদি মনিদি করছে। মনিদি তুমি কথা বলছো না কেন? চলে যাচ্ছ পাই পাই করে, দেবো না পাছার মধ্যে পাছা ঘুরিয়ে চলে যাচ্ছ। হ্যাঁ এই বাবা মা, আমি তোমার পেছন পেছন পাই পাই করে।
বাবা দেশের লোকরা তো এসব বেশি জানে নাকি ওরা এসব?
আমি বিয়ের আগে মা
আমাদের কলকাতায় এসব চলছে।
আসবো।
এই যেও ওকে নিয়ে,
আমি নেবই না,
ওকে নিয়ে যেও।
ঠিক আছে আসেন।
ওঠো।
যাবো।
তুমি না খাও, ওকে খাইয়ে নিয়ে আসবা।
খাবে খাবে।
না না, মনিদি খাবে, মনিদি পূজা ওরা খাবে।
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা প্রদীপ সঙ্গে।
হ্যাঁ
কালকে শনিবার, পরের শনিবার মনিদি দেখা হবে।
তোরা কি করে বার করলি?
এই দেখো
ঢাকনা আছে, যতগুলো গামলা আছে ততগুলো ঢাকনা। কড়াই আছে, কড়াইয়েরও ঢাকনা।
হ্যাঁ ভালো। ও আমার ফোন এসেছিল, আমার ফোনটা সে নিয়ে রেখে দিয়েছে। আমার দুষ্টু বলে, বম্মা তুমি যাবো, ফোনটা আমাকে দিয়ে যাও।
এই দেখো আমি চলে এসেছি বোনের বাড়ির থেকে। তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা বেশি পারবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানে শেষ। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। দেখো আমার মেয়ে টিভি দেখছি বসে।